সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Sultana's kitchen-এ সবাইকে আরও একবার স্বাগতম। আমি আজকে তৈরি করেছি কাঁচা আমের ঝুরি আচার। এটা তৈরি করা যেমন সহজ, খেতে ভীষণ মজার ও টেস্টি হয়। আশা রাখি এই রেসিপি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। যাদের কাছে ভালো লাগবে একটা লাইক দিবেন, সবার সাথে শেয়ার করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। তাহলে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড দেবো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। অনেকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেননি তাদের কাছে অনুরোধ থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাকে সাপোর্ট করার জন্য। এই কুচি আমের কাঁচা আমের কুচি আচার তৈরি করেছি কীভাবে আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমি এখানে নিয়েছি গোটা মশলা নিয়েছি, এক চা চামচ পরিমাণ নিয়েছি মৌরি, এক চা চামচ নিয়েছি ধনিয়া, গোটা ধনিয়া, আর এক চা চামচ আছে পাঁচফোড়ন। এগুলো শুকনো খোলায় টেলে নিতে হবে, তারপর গুঁড়ো করে নেব। আর নিয়েছি এখানে দেড় টেবিল চামচ হলুদ সরিষা আর আম। এখানে আমি আম নিয়েছি, আমগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। পানিটা শুকিয়ে নিতে হবে, এখানে কোনো পানি থাকা যাবে না। দুইটা বড় সাইজের রসুন কোষগুলো ছাড়িয়ে নিয়েছি। আমি এখন দিয়ে দিচ্ছি ফ্রাই প্যান চুলার পরে। চুলাটা একেবারে মিডিয়াম টু লো হিটে থাকবে, লো হিটে রেখেই করতে হবে এটা। আর মশলাগুলো দিয়ে দিচ্ছি। এবার হালকা আঁচে নেড়ে চেড়ে আমি মশলাটা একটু টেলে নিব, যেন পুড়ে না যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। হয়ে গেছে মশলাটা ভেজে নেওয়া। এবার আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা হওয়ার পর এগুলো গুঁড়ো করে নিতে হবে। মশলাটা গুঁড়ো করে নিয়েছি আর রসুনগুলো আমি কুচি করে নিয়েছি। এবার আমগুলো আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। গ্রেটারের যে মোটা অংশ আছে সেই অংশ দিয়ে এটা গ্রেট করে নিতে হবে। এটা আপনারা দা, ছুরি, ছুরি, বটি দিয়েও করে নিতে পারেন। আমগুলো এখন একেবারে পরিপক্ক, এই জন্য একটু শক্ত আছে, একটু সাবধানে করতে হবে। এখনও বাজারে প্রচুর পরিমাণে কাঁচা আম পাওয়া যাচ্ছে। যারা আচার দেননি এখনও কিন্তু আম কাঁচা আম কিনে এনে বাড়িতে এনে আচার দিতে পারেন। এভাবে আমি সব আমগুলো গ্রেট করে নিয়েছি। এবারে আমগুলো আমি চিপে রসটা বের করে নিব। আমি একটা পাতলা সাদা কাপড়ের পরে আমগুলো দিয়ে দিচ্ছি। এবারে কাপড়টা চারিদিক থেকে এক জায়গায় করে নেব, তারপর ভালোভাবে এটাকে চিপে রসটা বের করে নিতে হবে।
হাত দিয়ে যতটা সম্ভব করা যায় সেভাবে করে নিতে হবে। এই যে অনেকগুলো রস বের হয়ে যাচ্ছে, কারণ এখানে কোনো পানি থাকা যাবে না বা ভেজা ভাব থাকবে না। আমি যেহেতু এই আমটা রোদে দিব না এবং চুলায় জাল দেব না। এই যে রসটা বের করে নেওয়া হয়ে গেছে। এখন আমগুলো আমি একটা মিক্সিং বোলে ঢেলে দিচ্ছি। এর সাথে অন্যান্য মশলা মিশিয়ে দেব। আমি যে সরিষা নিয়েছি আর রসুন সেটা পেস্ট করে নিয়েছি, এই যে এটা দিয়ে দেব এই আমের ভিতরে। আর এ এখন আমি আমে কোনো হাত দেব না, মশলাটা চামচ দিয়ে মেশাতে হবে। দিয়ে দিচ্ছি দেড় চা চামচ লবণ, দেড় চা চামচ শুকনো মরিচের গুঁড়া দিয়েছি, আর হাফ চা চামচ পরিমাণ দিয়েছি কাশ্মীরি ঝালের গুঁড়ো, রঙটা ভালো আসবে। আর দিয়েছি এখানে দেড় টেবিল চামচ পরিমাণ চিনি, দেড় চা চামচ দিয়েছি এখানে বিট লবণ। আর যেই রসুনগুলো কুচি করে নিয়েছি সেই রসুনগুলো দিয়ে দিচ্ছি এখানে। যে মশলাটা গুঁড়ো করে নিয়েছিলাম সেই মশলাটা দিয়ে দিচ্ছি। এবার সমস্ত মশলা এই আমের সাথে চামচ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি এখানে হাফ চা চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, কালারটা ভালো আসবে। এখন দিয়ে দিচ্ছি আমি এখানে ভিনেগার। আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ ভিনেগার দিয়েছি, দিয়ে ভালোভাবে আমটা আরও মিশিয়ে নিচ্ছি। এবার দিয়েছি সরিষার তেল। আমি এখানে আড়াইশো গ্রাম মতো সরিষার তেল দিয়েছি। আপনাদের যতটুকু লাগবে ঠিক ততটুকুই দিবেন, কম বা বেশি হতে পারে। তেল দিয়ে ভালোভাবে সমস্ত মশলা এবং আম একসাথে মিশিয়ে নিচ্ছি। হয়ে গেছে মেশানো। এবার আমি এটাকে একটা কাচের বয়মে ভরে নিব। এই আচারটা যখন তৈরি করবেন তখন এটা হাত ব্যবহার করা যাবে না, এরকম মশলা হাত দিয়ে মাখানো যাবে না, এটা চামচ দিয়ে ব্যবহার করতে হবে। হয়ে গেছে আমার কাঁচা আমের কুচি বা ঝুরি আচার। এটা খেতে ভীষণ মজার, তৈরি করা সহজ। আশা রাখি আপনাদেরও ভালো লেগেছে এই রেসিপি। ভালো লাগলে এভাবে তৈরি করে সবার সাথে শেয়ার করে খাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ কথা হবে আবার অন্য কোনো রেসিপিতে। আজ তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।